দক্ষিণ পূর্ব ইউরোপ ও পশ্চিম এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি রহস্যময় জলরাশি কৃষ্ণ সাগর। এর কৌশলগত অবস্থান, অর্থনৈতিক গুরুত্ব এবং পরিবেশগত বৈশিষ্ট্য একে পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ সাগরে পরিণত করেছে। কৃষ্ণ সাগর, যা ব্ল্যাক সি নামে পরিচিত, ৬টি দেশের সীমানা স্পর্শ করেছে: তুরস্ক, রাশিয়া, ইউক্রেন, রোমানিয়া, বুলগেরিয়া এবং জর্জিয়া। এর আয়তন প্রায় 4,36,000 বর্গ কিলোমিটার এবং গড় গভীরতা প্রায় ১২০০ মিটার। তবে এই সাগর শুধু ভৌগোলিকভাবে নয়, ইতিহাস, অর্থনীতি এবং রাজনীতির ক্ষেত্রে এক অমূল্য সম্পদ। কৃষ্ণ সাগরের কৌশলগত গুরুত্ব নিয়ে কথা বললে প্রথমেই আসে এর অবস্থান। এটি ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের মাঝে একটি সেতু বন্ধন। এই সাগর বসফরাস প্রণালী, মারমারা সাগর এবং দারদানেলস প্রণালীর মাধ্যমে ভূমধ্যসাগরের সঙ্গে সংযুক্ত, যা বাণিজ্যের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রুট। কৃষ্ণ সাগর এমন একটি এলাকা যেখানে NATO এবং রাশিয়ার মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা তীব্র। ২০১৪ সালে রাশিয়া ক্রিমিয়া দখল করার পর এই অঞ্চলে উত্তেজনা বেড়েছে। বর্তমানে রাশিয়ার কৃষ্ণ সাগরের তীরবর্তী এলাকায় ব্যাপক সামরিক উপস্থিতি রয়েছে, যা ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলোর জন্য উদ্বেগের বিষয়। কৃষ্ণ সাগর শুধুমাত্র কৌশলগত নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিশ্বের অন্যতম প্রধান জ্বালানি পরিবহন পথ। রাশিয়া এবং মধ্য এশিয়ার তেল ও গ্যাস এই সাগর পেরিয়ে ইউরোপে সরবরাহ করা হয়। এছাড়া কৃষ্ণ সাগরের তীরবর্তী এলাকাগুলোতে মাছ ধরার একটি বৃহৎ শিল্প রয়েছে, যা স্থানীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। তবে অতিরিক্ত মাছ শিকার এবং দূষণের কারণে ইকোসিস্টেম হুমকির মুখে পড়েছে। কৃষ্ণ সাগর ইতিহাসের পাতায়ও একটি বিশেষ স্থান অধিকার করে আছে। প্রাচীন গ্রিক সভ্যতা থেকে শুরু করে বাইজেন্টাইন এবং অটোম্যান সাম্রাজ্যের উত্থান পতন সব কিছুতেই এই সাগরের ভূমিকা ছিল অগ্রগণ্য। এছাড়া এই সাগরের তীরবর্তী অঞ্চলগুলোতে বসবাসরত মানুষের সংস্কৃতি, ভাষা এবং জীবনযাত্রার বৈচিত্র্য একে আরও অনন্য করে তুলেছে। পর্যটকদের জন্য বুলগেরিয়া ও তুরস্কের কৃষ্ণ সাগরের তীরবর্তী রিসোর্ট শহরগুলো অত্যন্ত আকর্ষণীয়। কৃষ্ণ সাগরের পরিবেশগত অবস্থা বর্তমানে অত্যন্ত নাজুক। এর গভীরে প্রচুর পরিমাণে হাইড্রোজেন সালফাইডের উপস্থিতি জীববৈচিত্র্যের জন্য হুমকি স্বরূপ। তীরবর্তী শিল্প দূষণ এবং অপরিকল্পিত উন্নয়নও এর প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে।
কৃষ্ণ সাগর কেবলমাত্র একটি জলরাশি নয়, এটি ইতিহাস, অর্থনীতি, কৌশল এবং পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এর সুরক্ষা এবং সঠিক ব্যবহার নিশ্চিত করা শুধু তীরবর্তী দেশগুলোর নয়, গোটা বিশ্বের দায়িত্ব। Bangla affairs news desk.